সবাই দেখেন বাংলাদেশের লেডি বাইকার। ওয়াও, এটা কিভাবে করে? না, সুন্দর লাগতেছে। মালে আসেন মাল লন, নাইলে আগে বাড়ায় তেল লন। দেশের একমাত্র পর্দাশীল হালাল লেডি বাইকার সুমাইয়া, যার বুক ফাটে মাগার মুখ ফাটে না। মানে বুক দেখবেন কিন্তু মুখ দেখতে পারবেন না। সারা শরীর জাহান্নামে যাও, খালি মুখটা জান্নাতে গেলেই চলে। শুধু তাই না, উনি দেশের একমাত্র আর ওয়ান ফাইভ চালক যার আর ওয়ান ফাইভের হেডলাইটের পাশাপাশি রয়েছে নিজের ব্যক্তিগত হেডলাইট, যেই লাইট হাইলাইট করেই আজকে তার সফলতা। আগেই বলি, এটা কোনো রোস্ট ভিডিও না। দেখলাম কয়েকটা ভিডিওতে আইসা কান্নাকাটি করতেছে, ভিডিওর ভিউজ হয় না, ভাইরাল হয় না, তাই বিনা স্বার্থে একটু বুস্ট আপ করতাছি। আর ভিডিওর ভিউজই বা হইব কেমনি? এক জিনিস এতবার, তাও যেই অবস্থা, টাঙ্কিকা উপর যুগে সালা। যাই হোক, বাইক সাবধানে চালাইবেন, মাঝে মাঝে ছোট ছোট স্কার্ট পইরা বাইক চালান। দক্ষিণা বাতাস যেইভাবে ওড়ে, আল্লাহ না করুক আপনার স্কার্ট উইরা যদি হেলমেট আইসা পড়ে, আপনার তো পামে পুপুয়ে পাপ্পু হয়ে যাইব। হেলমেট অথবা সেফটি গার্ড অথবা লোহা দিয়া বানানো আন্ডারগ্রাউন্ডে কিছু পরবেন। চলন্ত গাড়ির মধ্যে যেমনে ভাং ধইরা দাঁড়ায় যান, সামনে থেকে বাসের গাড়ি আইলে জাহাজে জাহাজে দঙ্গর্ষ হয়ে যাইব। আর যদি লজ্জা শরম না থাকে, মাঝে মাঝে নিজের কমেন্ট বক্স চেক করুন, আর আবল তাবল কমেন্টের ব্যবহার কথা থেকে দূরে থাকুন। স্টিকার সঠিক জায়গায় ব্যবহার করুন। যেইভাবে লাফালাফি করেন, সানাই মাহবুব হইতে বেশি দিন লাগবো না, পরে তো দেখবেন তেলের টাঙ্কির উপরে চাঙ্গারি লাগাইয়া বাইক চালাইতে হইব। পরিবেশ নষ্ট করবেন না, হ্যাঁ, নিজের মাল সামানা লইয়া বাসায় থাকুন। একটি কান্না সারা জীবন দুর্ঘটনা, বুঝেন নাই সুলতানা? বুঝাই দিলে ভুলতানা। <laughs> এটাই বাস্তব।
गजब बेइज्जती है।